গুড মর্নিং এভরিওয়ান, ঘড়িতে বাজে দশটা। আজকে একটু ঘুমতে ঘুরতে লেটই হয়ে গেছে। kutty কখন বেরিয়ে গেছে আমি নিজেও জানি না, আজ আমার কোনো হুঁশ ছিল না, আমি এত ঘুমিয়েছি। যাই হোক, আর এখন যাবো হচ্ছে স্নান করতে। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো আছে, তাই একটু শ্যাম্পু ট্যাম্পুগুলো আজকেই করে নেবো। কালকে তো আমার দোকানে অক্ষয় তৃতীয়ার পুজো, তাই জন্য আজকেই কমপ্লিট করে নেবো। আর ফার্স্টে একটা কথা বলে দিই, অনেক কাস্টমার আছো যারা আমার ব্লগে আছো, যারা আমার সাবস্ক্রাইবার, তারা আমার অনেক কাস্টমার রয়েছে, তাদেরকে আমি জানাচ্ছি যে কালকে কিন্তু অক্ষয় তৃতীয়ায় দোকানে পুজো, সবাইকে কিন্তু আসতেই হবে, আসতেই হবে। সকালবেলা সাড়ে আটটা থেকে নটা থেকে পুজো শুরু হবে। অবশ্যই কিন্তু একবার ভিজিট করো যারা আছো আমার কাস্টমার, খুব খুশি হব। তাহলে একটু মিষ্টি মুখ করে যেও, তাহলে খুব খুশি হব। যাই হোক, চলো এবার স্নান করতে যাবো। আর কাকিমা যে ঘর মোছে, কাকিমা এসে আজকে এদিকে সব জিনিস এদিকে করে পুরো ভালো করে মুছে ক্লিনিং করেছে। কাকিমা এত পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করেন, আমার এটাই খুব ভালো লাগে। পুরো চকচক চকচক করছে। এগুলোকে আবার এদিকে করি, করে স্নানে যাই। স্নান কমপ্লিট হয়ে গেছে, শ্যাম্পু করলাম, একটু বেশি টাইম লাগলো। টোনার লাগানো হয়ে গেছে, ফেস ওয়াশ করা হয়ে গেছে। এবার যাব ঠাকুর ঘরে। সব ঠাকুরদের বৃহস্পতিবারের মালা পরানো কমপ্লিট হয়ে গেছে, খেতেও দিয়ে দিয়েছি সব ঠাকুরকে। এবার শুধু আরতি করলেই হয়ে যাবে। হঠাৎ করে পুজো করছি, কি জোরে বিদ্যুৎ চমকে বাজ পড়ে বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো। আর আমার এই যে পুরো বারান্দা আবার ভিজে গেছে, এ বাবা, পুরো বারান্দা আবার ভিজতে শুরু করেছে দেখো। এই এক জ্বালা হয়েছে আমাদের। ও কি বৃষ্টি, পাখাটা নিজে নিজেই ঘুরছে, চমকাচ্ছে আর মেঘ ডাকছে। হঠাৎ করে সাডেনলি এত ঝড় বৃষ্টি উঠে গেছে। আহ আমার এই গাছগুলো একটু জল পাচ্ছে, এই যে বারান্দাটা ভিজে যাচ্ছে, তাও আমি খুলে রেখেছি। উরে বাবা। একটা টি শার্ট আর একটা ট্রাউজার পরে নিয়েছি, ছাতা নিয়ে নিয়েছি, কুট্টির খাবারটা নিয়ে নিয়েছি। কুট্টিকে খাবারটা দিয়ে আসি। একটা বাজে, ওর প্রচণ্ড খিদে পেয়েছে। আমাকে ফোন করে রীতিমতো একটুখানি ওর গলাটা শুনে আমার মনেই হলো যে খিদে পেয়েছে প্রচণ্ড। তাই জন্য ভাবলাম যাই বৃষ্টি হোক, ছাতা মাথায় দিয়ে খাবারটা দিয়ে আসি। আমি পরে দোকান যাই, শুক্লা তো দোকানে আছে, কোনো চাপ নেই। কারণ আজকে এখন যেতেও পারবো কিনা বিকালের দিক ছাড়া জানি না, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। তাই kutty খাবারটা দিয়ে আবার দৌড়ে দৌড়ে বাড়ি চলে আসবো। বেরিয়ে তো পড়েছি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দেখো তো জল জল হয়ে গেছে রাস্তা। ঘড়িতে বাজে দুটো পাঁচ। kutty tiffin দিয়ে এই বাড়ি এলাম, পা ফা ধুয়ে ওপরে এলাম। এখন আমি ভাবলাম কি করবো, লাঞ্চটাই করে নিই। মাম্মাম খাবার কৌটোতে গুছিয়ে ফেলেছিল, আমি মাছের ঝোলটা একটু গরমে বসালাম, খেয়ে নি। খেয়ে এবার দেখি কখন বৃষ্টি কমে, কখন কি দোকানে যাই, তারপর দেখছি। খাবারটা তো খেয়ে নি, আজ ব্রেকফাস্ট হয়নি আমার। ভাবলাম খেয়ে উঠেই বেরোবো, দেখো আবার ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল।
এদিকে সেই লক্ষ্মীকান্তপুর থেকে কাস্টমার ঢুকেছে, আমাকে ফোন করছে, বলছে দিদি এত দূর থেকে এসেছি, তোমার সাথে দেখা হবে না, একবার আসো একবার আসো। আমি বললাম কি করে বৃষ্টিতে তো আমি বেরোতেই পারছি না। বলছে যাই হোক তুমি একবার আসো। আমি তাই জন্য আরো তাড়াহুড়ো করছিলাম যে একবার দোকানে যেতেই হবে বলে। তো এই বৃষ্টিতে আমি কিছুই বুঝতে পারছি না কি করবো। বসে পড়েছি আমার লাঞ্চ নিয়ে, ভাত আর একটা আলু পটল কুমড়ো সব কিছু দিয়ে একটা ভাজা, ধনে পাতার বড়া আমি খাই না তবু একটা নিয়েছি। এটা কাবাব ছিল ফ্রিজে একটু গরম করে নিয়েছি, ডিম সেদ্ধ আর এই যে তেলাপিয়া মাছের পাতলা ঝোল। বৃষ্টিটা একটু কমেছে, কাস্টমাররা রয়েছে, তাই আমি বেরিয়ে পড়লাম, রিক্সা ধরে চলে যাবো দোকান। আমি তো অনেকক্ষণ আগেই দোকানে চলে এসেছি, কাস্টমার বেরোলো, তারপরে ভিডিও ছিল দোকানের, সব কাজকর্ম কমপ্লিট হলো, তারপর আবার কাস্টমার বেরোলোর পর কাউন্টারের এই বিধ্বস্ত অবস্থা, ওই অবধি মাল পুরো ছড়ানো, এগুলো সব এখন শুক্লা সব রেডি ফেডি করছে। আমি একটুখানি বেরোচ্ছি, তাই গিয়ে ফলের বাজারটা করে নিয়ে চলে আসি দমদম থেকেই। কালকে যা যা ফল লাগবে ওগুলো নিয়ে আসি। দশকর্মা তো দশকর্মা আনা হয়ে গেছে, বাসনপত্র এইগুলো, এটা যে শুক্লা সকালবেলা এই হোমকুণ্ডটাও নিয়ে এসছে। এখানে দশকর্মা রেডি, বাসনপত্র রেডি, নিয়ে চলে আসি। তাহলে আর বাকি থাকছে হচ্ছে ফুল আর মিষ্টি। ফুল মিষ্টি তো সকালবেলা যখন আসবো তখন নিয়ে আসবো কালকে, আজকে শুধু ফলটা নিয়ে চলে আসি। বেরোতে যাব, দেখি বৃষ্টি পড়ছে, বেরোই কি করে। আর আমি যখন এলাম আমি রিক্সা করে এসেছি বলে ছাতাও নিয়ে আসিনি। ফল নিতে চলে এসেছি ফলের দোকানে। এই যে বৃষ্টিটা কি বলবো, এই যে আমার সব ফল নেওয়া হয়ে গেছে। এই দোকানে ঢুকলাম ফলপত্র নিয়ে, ওই যে সমস্ত ফল, বাবা ফলের কি দাম! আর কালকে যেহেতু অক্ষয় দ্বিতীয়া আরো ফলের দাম বাড়িয়ে দিয়েছে। যাই হোক পুজো নিতে তো হবেই। অনেকটা অনেক ফল নেওয়া হয়ে গেছে, অনেক ফল নেওয়া হয়েছে। আর শীষ ডাব আর কলা গাছ লাগবে, মানে দাঁড় ঘটের জন্য বাইরে দুটো কলা গাছ লাগবে, আর বাইরে দুটো ঘটের ডাব, আর ঠাকুরের সামনের ঘটের ডাব, তিনটে শীষ ডাব লাগবে। ওটা শুক্লাকে বলে দিয়েছি, শুক্লার বর অফিস থেকে যখন ফিরবে, ও স্টেশনের ওদিক থেকে ফেরে, তো ওখান থেকে ও নিয়ে চলে আসবে কলা গাছ দুটো, তিনটে শীষ ডাব। তাহলে মোটামুটি এই কাজগুলো কমপ্লিট হয়ে গেল। কালকে শুধু আমি যখন আসবো দোকানে তখন মিষ্টি আর ফুল দই নিয়ে চলে আসবো, তাহলেই কাজ শেষ। kutty আজকে পানও কিনে নিয়ে রেখে দিয়েছে। মাল গোছাগোছি শুরু করে দিয়েছি, ভাজ টাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে সব প্রচুর খোলা ছিল আজকে মাল, সব প্যাকেটিং চলছে। আর শুক্লা গেল একটু লিকার চা আনতে, আমি বললাম একটু লিকার চা এনে দাও, বৃষ্টির ওয়েদার, চা তো খাই না, একটু বৃষ্টি পড়ছে বলে একটু লিকার চা খেতে ইচ্ছা করলো। দুধ চা খেতে ইচ্ছা করছিল, কিন্তু নিজেকে কন্ট্রোল করে নিয়েছি, লিকার চাই খাবো। ওকে বললাম একটু লিকার চা আর একটু বিস্কুট এনে দাও, আর একটা ম্যাগি অর্ডার দিয়েছো। কাকিমা সব মশলাপাতি ছাড়া একটা ডিম দিয়ে সেদ্ধ ম্যাগি সবজি দিয়ে বয়েলড করে দেয়, এত ভালো টেস্টি খেতে হয়, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা নেয়, খুব ভালো খেতে হয়। ওটাই বললাম একটা বলে আসো, খুব খিদে পেয়েছে। সেই তো দেড়টা দুটোয় ভাত খেয়েছি, খুব জোরসে খিদে পেয়ে গেছে। এখন অলরেডি ঘড়িতে বাজে পৌনে আটটা। ঠাকুরের জায়গাটা পরিষ্কার করলাম। এই যে আমার লক্ষ্মী গণেশকে নামিয়ে নিয়েছি, আমাদের পাথরের লক্ষ্মী গণেশ, এই লক্ষ্মী গণেশেই প্রতি বছর অক্ষয় তৃতীয়ার পুজো হয়। আমাদের নতুন লক্ষ্মী গণেশ কেনা হয় না, এটাই আমাদের প্রতিষ্ঠা করা প্রথম থেকেই।
এই যে এত মাল ঢুকেছে আবার বুটিকের, দেখো প্রচুর প্রচুর। এখানে সব কাউন্টার চলছে, দেখেও শান্তি। চ
ভিজে গেছি, চলো।
ভিজে গেছিস, চ। এখনো দেখো বৃষ্টি কিছুতেই কমছে না, বৃষ্টির মধ্যে এখন বাড়ির দিকে যাব। আর সব ভাজ টাজ হয়ে গেছে, শুক্লা এখন শুধু র্যাকিং করবে। রাজেশকে কলা গাছ আনতে পাঠিয়েছিলাম দাঁড়ঘাটের বাইরে, ওই যে নিয়ে এসছে। ঘড়িতে বাজে পৌনে এগারোটা। আমি বাড়ি ঢুকলাম তখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা না ওই নটা চল্লিশ ফল্লিশ নাগাদ বাড়ি ঢুকলাম। ঢুকে ফ্রেশ ট্রেশ হলাম, শুয়ে একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। কালকে সকাল সকাল উঠতে হবে, আজ একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সাড়ে এগারোটার মধ্যে শুয়ে পড়বো ইচ্ছা আছে, কারণ কালকে আমাকে সাতটায় উঠতে হবে। সাতটায় উঠে স্নান টান করে রেডি হয়ে মানে শাড়ি পরবো, দোকানের পুজো বলে কথা, আমার নিজের পুজো, আমাকে তো শাড়ি পরতেই হবে, তো পুজো বলে কথা, তো শাড়ি পরবো, পরে ঠরে দোকানে আমাকে মোটামুটি সাতটা চল্লিশের মধ্যে ঢুকতেই হবে, কারণ সাড়ে আটটা থেকে পৌনে নটার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে, তাই জন্য আমাকে পুরো রেডি ফেডি গোছাগুছি সব ঠাকুরের কাজ করতে হবে। শুক্লা করতে পারবে না, আমি করবো পুজোর কাজ, তো সেই জন্য ও সব মানে দোকানের কাজকর্ম সব গুছিয়ে দিচ্ছে, পুজোর কাজটা আমাকেই করতে হবে। রিনামাও যাবে, মাম্মামও যাবে, দিদিয়া তো সোনা বাবাকে নিয়ে স্কুল যাবে, ফেরার সময় হয়তো একবার দেখা করে আসবে। দিয়াও বলেছে, মানে বড় যা বড় যাও বলেছে যে বিকালের দিকে একবার দেখা করে আসবে। আমার মাও পুজোর টাইমে চলে যাবে, দিদিও চলে আসবে এয়ারপোর্ট থেকে, সবাই মোটামুটি আসবে, কোনো অসুবিধা নেই। আর ভালো করে যেন কালকে পুজোটা হয়ে যায়, তাই জন্য আমাকে কালকে সাতটার মধ্যে উঠে স্নান টান করতে হবে। তো ওই জন্য আজ সাড়ে এগারোটার মধ্যে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। রুটি দেখি যদি কোনো তরকারি মাম্মাম করেছে তো করবে, না থাকলে রুটি দিয়ে চিনি দিয়ে খেয়ে আমি শুয়ে পড়বো, তাও ভালো। রাতে ডিনার নিয়ে আমার রাতে ডিনার নিয়ে চলে এসেছি, রুটি আর আলু পটল দিয়ে পাতলা করে তরকারি। ডিনারটা করেই আমি শুয়ে পড়বো। kutty এসে ওর খাবার টেবিলে চাপা দেওয়া আছে, ও খেয়ে নেবে। ওকেও উঠতে হবে আমার সাথে সাতটার সময়, কিন্তু আমি ঘুমিয়ে পড়বো বাবা।
দুদিন যা বৃষ্টি হলো, এখন ওয়েদার পুরো ঠান্ডা। আবার যদি কালকেও দেখছিলাম যে বৃষ্টি হবে হবে মনে হয়, কিন্তু মানে তবুও শান্তি, মানুষ একটু শান্তিতে থাকতে পারছে। বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি কম হয়ে মানে হচ্ছে যতটুকু, কিন্তু ওয়েদারটা পুরো ঠান্ডা মানে ঠান্ডা হয়ে গেছে আর কি। সকাল থেকে এই ফার্স্ট, সকাল থেকে রাত্রিবেলা এসে আমি ক্যামেরার সামনে ফার্স্ট মুখ দেখাচ্ছি। এতটাই প্রেশারে ছিলাম আসতে পারিনি ক্যামেরার সামনে। আবার এখন অনেক রাত্রি হয়ে গেছে, এখন দেড়টা মতো বাজে। কিছুক্ষণ আগে ফিরেছি, ফিরে ডিনার সারলাম, ফ্রেশ ট্রেশ হলাম, আবার ঘুমাতে যেতে হবে, ঘুমও পেয়ে গেছে। আর কালকে তো সাড়ে সাতটার মধ্যে দোকানে পৌঁছাতে হবে, সাড়ে আটটা নটার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে, আমরা গিয়ে গোছাগুছি করবো, একটু সাজাবো, যতটুকু করতে পারি আর কি আমরা।
তারপরে পুজো আছে, তারপর তো সারাদিন বিজনেস মানে দোকানদারি তো চলবে। আমি সকালে যাব রিম্পার সাথে, তারপরে আমি বারোটা অবধি থেকে আবার এই দোকানে চলে আসবো, এই দোকানে সামলে তারপর আবার চারটে পাঁচটার মধ্যে ওই দোকানে যাবো কালকে। চলো তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please to like, comment, share and to subscribe. যারা ফেসবুক পেজ থেকে দেখছো পারলে গিয়ে পেজটা ফলো করে আসো, Look My Lifestyle নামেই আছে। তো টাটা, গুড নাইট।